Good news, Sealdah rail station শুরু হলো 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে যে নন ইন্টারলকিং ওয়ার্কের কাজ, NI work শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 5 নম্বর প্ল্যাটফর্ম, 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে দৃশ্য একদম পুরনো যে স্লিপার সেগুলোকে তুলে নেওয়া হচ্ছে। একদম রেল লাইন থেকে পুরনো স্লিপারগুলোকে তুলে নতুন করে স্লিপার ফিটিংস এবং সমস্ত নতুন পয়েন্টস বসানো হচ্ছে। যেহেতু লাইন এক্সটেন্ড হয়েছে, মানে প্ল্যাটফর্ম এক্সটেন্ড হয়েছে, সেই কারণে কিছু লাইন সোজা করা হবে, কিছু সরানো হবে, বিভিন্ন কাজকর্মের সঙ্গে TRD van কাজ করছে। ওপরে সমস্ত ইলেকট্রিফিকেশনের কাজগুলো হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম ওভারহেডের সমস্ত লাইন সেম একই রকমভাবে সাইডে সরবে, যেমনভাবে লাইন কিন্তু থাকবে সেরকমভাবে কিছু পয়েন্টস তৈরি হচ্ছে। পুরোনো পয়েন্টসগুলোকে খুলে দিয়ে নতুন পয়েন্টস, টাং রেল, স্টক rail এবং সঙ্গে CMS crossing সমস্ত কিছু কাজ দুমদাম গতিতে চলছে। এটা আজ বিকেলের দৃশ্য দেখতে পাচ্ছেন, দুপুরের পর পর থেকে কিন্তু একদম শুরু হয়ে গেল আবারও কাজ। সমস্ত কাজকর্ম চলবে, সিগন্যালিংয়ের কাজ চলছে, সমস্ত A to Z কাজ এখন করে নেওয়া হচ্ছে এই 2 থেকে 3 দিনের যে ব্লক নেওয়া হয়েছে সেই ব্লকের মধ্যে। সাইডে দেখতেই পাচ্ছেন এই দৃশ্য একদম DRM বিল্ডিংয়ের পাশে, এখানে ইলেকট্রিফিকেশনের কাজ চলছে। ওপরে পুরো ইলেকট্রিক লাইনকে সংযোগ করা দ্রুত গতিতে এবং সঙ্গে সমস্ত মাস্ট বা পোলের সঙ্গে সেই যে কন্ট্রাক্ট ঠিকঠাক করে নতুন যে মাস্টগুলো বসানো হয়েছিল সেগুলো রেডি করা A to Z চলছে। আগামী দিনে এই শিয়ালদহ রেল স্টেশনের সমস্ত প্ল্যাটফর্ম থেকে 12 কোচের ট্রেন ছোটার মতো পরিস্থিতি তৈরি করা, যা কিন্তু চলছে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে। এবং রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন, আজকে দিনে তো কাজ হচ্ছেই, গতকাল রাত থেকেই কিন্তু মানে মধ্যরাত থেকেই শুরু হয়েছে কাজ। সেই কাজ দেখতেই পাচ্ছেন পুরো লাইনে পাথর সুন্দর করে বিছিয়ে নতুন করে স্লিপার দেওয়া হচ্ছে। এমন নয় যে পুরোনো স্লিপারের উপরে পাতানো, নতুন করে স্লিপার দিয়ে সেই নতুন স্লিপারের ওপর থেকে ট্র্যাক ফিটিং হবে সেই উদ্দেশ্যে এখন দেখতে পাচ্ছেন প্রচুর শ্রমিক দাদারা একসঙ্গে প্রচুর শ্রমিক রয়েছেন। যতটা সম্ভব শুনেছি 300 থেকে 400 শ্রমিক শিয়ালদহ রেল স্টেশনে কাজ করছে এবং NI ওয়ার্কে যেমনভাবে প্যান্ডেল করে সুন্দরভাবে কাজগুলো সামলানো হয় সেম একই রকমভাবেই কিন্তু জায়গায় জায়গায় টেন্টের মাধ্যমে ছোট ছোট প্যান্ডেল করে কাজগুলো করা হচ্ছে এবং স্লিপারগুলোকে আগে পিছিয়ে করার সমস্ত কাজ চলছে। এবং আমি আপনাদের আপডেট দিলাম, ছোট্ট করে একটা আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। এরকমই ভিডিও সমস্ত কিছু আপডেট শুধু শিয়ালদহ বলে নয়, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তের railproject, সেটা নসিপুর প্রজেক্ট আপনারা দেখেছেন এবং অন্যান্য প্রজেক্ট সমস্ত আপডেট আসবে, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।